আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে এসেছি কাস্তেল্লা মারে,
Piano piano বাবা।
আর একদম মারের কাছেই হলো গিয়ে এই একটা বাচ্চাদের পার্ক। আর ছামি সোনা এখানে অলরেডি খেলাধুলায় ব্যস্ত সে। আর ওই যে সাগর, একদম কাছেই হলো গিয়ে এই পার্কটা।
P P P P P P P.
অসম্ভব সুন্দর জায়গা।
না বাবা, P P. Good.
অবশ্য আমরা কয়েকবার এখানে আসছি অবশ্য এর আগে, কিন্তু সামি সোনা এইবার এই প্রথম আসলো, তো এই জন্য ও আসলে পার্কের সবকিছু দেখে আসলে খুবই এনজয় করতেছে। আর এখান থেকে জায়গাটা অসম্ভব সুন্দর, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর। একদম পাহাড়ের গায়ে ঘেঁষা হলো গিয়ে এই সাগরটা। এই যে পাহাড়ের সৌন্দর্যটা, একদম তার কাছেই হলো গিয়ে এই সাগরটা। আজকে আমাদের সাথে ভাইয়াও আছে।
Bravo, bravo.
এই যে ছাবি সোনা।
P P P P. ও রে, ব্যথা পাইছি আমি বাবা। আসি দি ওইটা, এইটা আসি দি বাবা এদিকে। এটা সেটা এ বড়টা
না, ওই একটাই এখন মজা পেয়ে গেছে, এখন ওইটাই খেলবে।
নেই গ্রামে।
আসলে ওরে একবার যেটা দেখাই দেবে ও সেইটাই খেলবে, দেন অন্য খেলনা আবার যখন ট্রাই করবে তখন আবার এনজয় করবে সেটা। ওইটাই উঠছে যখন ওইটা নামুক, ওই নামিয়ে নোক, তারপর ই করো। এখানে আসলে অনেক ইতালিয়ানরা, বাঙালি ফ্যামিলিরা, অনেক মানুষই আছে আসলে, অনেক কমিউনিটির মানুষই। খুবই সুন্দর স্পেসটা, আমার তো বেশ ভালো লাগছে। আপনাদের কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। খুব সুন্দর একটা জায়গা, একদম মানে সাগর ঘেরা জায়গাটা খুবই সুন্দর। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।